দাসপুর থানার সোনাখালীতে নিজের কাজ দিয়ে নজির গড়লেন সুমন সাউ নামে এক ব্যক্তি। সুমনবাবু সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির একজন সদস্য। তিনি প্রত্যেক বছর নিজের জন্মদিনে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। বারোই আগস্ট সুমনবাবুর জন্মদিন ছিল। নিজের জন্মদিনকে সামনে রেখে তিনি উপস্থিত হন ঝাড়গ্রামের নয়াগ্রামে। সেখানে পাঁচশো জন দুস্থ মানুষকে দুপুরে খাওয়ানোর ব্যবস্থা করেন সুমনবাবু। সুমনবাবু বলেন, নয়াগ্রামের ভারপ্রাপ্ত আইসি সুদীপ ঘোষাল আমাদেরকে যথেষ্ট সাহায্য করেন। নয়াগ্রামের সুপার স্পেশালিস্ট হসপিটাল ও নয়াগ্রাম থানাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। নয়াগ্রামের আইসি সুদীপ ঘোষাল বলেন, আমি অত্যন্ত খুশি সুমনবাবুর এই ধরনের সামাজিক কাজ করা দেখে। আমি আগে দাসপুর থানায় কাজ করতাম, সেখানেও সুমনবাবুর এই ধরনের সামাজিক কাজকর্মের নজির লক্ষ্য করা যায় এবং এইখানে এসে যে ফ্রি মেডিকেল ক্যাম্প ও হেলথ চেক আপ সহ মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছেন, এরকম পরিষেবা দেওয়া এই সমস্ত কাজকর্ম দেখে আমি অত্যন্ত খুশি। পূজা কমিটির আরেক সদস্য শঙ্কর চক্রবর্তী সুমন সাউকে কৃতজ্ঞতা জানায়। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট, আমি Papiya Bandyopadhyay, Ghatal, Republic T V digital media.
Hello.
আচ্ছা, এইটা হচ্ছে আপনার সকালে একটি করে খাওয়ার পরে লেখা আছে, ঠিক আছে? প্রতিদিন সকালে খাওয়ার পরে একটি করে, মুড়ি ফুড়ি কিছু খাওয়ার পরে, এটা প্রেশারের ওষুধ।
বন্ধু বল।
আচ্ছা, এইটা হচ্ছে দুপুরে একটি করে খাওয়ার পরে, প্রতিদিন দুপুরে একটা করে খাওয়ার পরে খাবেন।
আরে এখন তো আবার চিনতে পারবি না।
আচ্ছা, এটা হচ্ছে সকালে খালি পেটে, এটা গ্যাসের ওষুধ।
হ্যাঁ
সকালে কোনো কিছু খেয়ে খাওয়ার আগে এটা খেয়ে তারপরে আপনি যা খাবেন খাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এইটা হচ্ছে সকাল এবং বিকেল
এখন মানে এমন জায়গায় এসে গেছে আর বুঝতে চাই না। প্রায়
সকালে খাওয়ার পর, সন্ধ্যায় খাওয়ার পর বা দুপুরে একটা, ঠিক আছে?
ভালো আছিস তো? আচ্ছা।